সময় সময় হচ্ছে এমন একটা জিনিস যেটা সব কিছু পরিবর্তন করে দেয়, কেউ আটকাতে পারে না। ঠিক তেমনই এই সময় আমাকেও পরিবর্তন করে দিয়েছে। একটা সময় আমি তোমার সাথে কথা বলার জন্য ছটফট করেছি, তোমাকে একটাবার দেখার জন্য কতই না পাগলামি করেছি। কিন্তু যখন আমি তোমাকে ভালোবাসতাম, পাগলের মতো ভালোবাসতাম, তখন তুমি আমার কোনো কিছু দেখেও কোনো কিছু দেখতে না, কোনো কিছু বুঝতে না। আজ যখন আমি তোমার অবহেলা পেয়ে, তোমার কষ্ট পেয়ে নিজেকে পরিবর্তন করেছি, একটু বদলেছি, তখনই তুমি আমার থেকে ভালোবাসা খুঁজছো, আমার থেকে ভালোবাসা চাইছো। কিন্তু এখন যে আমি তোমায় ভালোবাসা দিতে পারবো না। তোমার দেয়া কষ্ট, তোমার দেয়া অবহেলা আমি অনেক পেয়েছি। এখন না চাই তোমাকে, না চাই তোমার ভালোবাসা, না চাই তোমার কোনো কিছু। এখন তোমার কোনো কিছুতেই আমার চাই আসে না। হ্যাঁ, এটা সত্যি যে আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম আর সারা জীবনই তুমি আমার মনে থাকবে, কিন্তু তোমাকে আমি আর চাই না। তুমি ভালো থেকো তোমার রাস্তায়। আমি নিজেকে বদলে নিয়েছি, নিজে ভালো থাকতে শিখেছি।